Hello guys, it's me আপনাদের mini vlogger Liza. So welcome to my new another vlog. Guys, আজকে আমাদের বাসার পাশেই অনেক বড় একটা সড়ক দুর্ঘটনা ঘটছে। তো সেইখানে নাকি বাস আর ট্রাকের মুখোমুখি সংঘর্ষ লেগে মূলত অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো আমরা মূলত এই সড়ক দুর্ঘটনার সম্পর্কে কিছুক্ষণ আগে জানতে পারছি। এখন মুখে মুখে অনেকেই অনেক কিছু বলতেছিল, তো আমরা সবাই ভাবলাম, আমাদের বাসার ভাড়াটিয়া আন্টি আঙ্কেল সবাই মিলে আমরা ভাবলাম যে আমরা সেই জায়গাটায় গিয়ে দেখে আসবো যে পরিস্থিতিটা কেমন ছিল। আর অ্যাক্সিডেন্টটা মূলত হচ্ছে সকালে হয়েছে, আমরা জানতে পারছি দুপুরে একটু পরে। এর জন্য আমরা সবাই বিকাল করে বের হয়ে পড়লাম। তো কিছুক্ষণের মধ্যেই আমরা সেই জায়গাটায় পৌঁছে গেছি। এইখানে এসে দেখতে পেলাম যে পরিস্থিতিটা অনেক বেশি ভয়ানক ছিল, কারণ দুইটা গাড়ির অবস্থা একদম বাজে। যেহেতু মুখোমুখি সংঘর্ষটা হইছে, তো ট্রাক একদিকে গিয়ে পড়ে গেছে আর বাসটা অন্যদিকে গড়িয়ে পড়ে গেছে, মানে দুইটা একদম রাস্তার বাইরে গিয়ে পড়ছে। গাড়িগুলোর যে অবস্থা ছিল মনে তো হচ্ছে যে অনেকেই আহত হয়ে পড়ছে, বাট আমাদের রাজবাড়ির সাথে সাথেই নিউজ দিয়ে দিয়েছে যে একজন মারা গেছেন আর বাকি চারজন হচ্ছে অনেকটা আহত। এর মধ্যে নাকি হসপিটালে গিয়ে আরেকজন মারা গেছেন। তো আমার তো এখানে এসে মনে হচ্ছে যে আরও বেশি লোকের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ দুইটা গাড়ির অবস্থা অনেকটা বাজে। যেহেতু ট্রাকটা একদম ওই দিকটায় পড়ে গেছে ওইভাবে, তাহলে তো দেখা যাবে যে দুইজনের হেল্পার ড্রাইভার সহ দুইজনের অবস্থায় বাজে। ট্রাকটা প্রথমে বাসের মুখোমুখি লেগে ওইটা রাস্তার বাইরে গিয়ে একদম কারেন্টের খাম্বার সাথে গিয়ে লাগছে। আর এই কারেন্টের যে খাম্বাটা ছিল এটা হচ্ছে তেত্রিশ হাজার ভোল্টের যে তারগুলো, রাজবাড়ির মেইন যে তারগুলো, সেই তারের খাম্বাটা। মানে একদম ভয়াবহ একটা অবস্থা এখানকার। এখানে এসে এটা দেখার পরে আমাদের সবার কাছে তো অনেক বেশি কষ্ট লাগতেছিল, কারণ সব থেকে বাজে একটা মৃত্যুর মধ্যে হচ্ছে এই সড়ক দুর্ঘটনার মৃত্যু। কারণ কার মৃত্যু কোথায় এটা তো বলা যায় না। আর এইখানকার যে পরিস্থিতি ছিল এটা তো অনেক বেশি কষ্টদায়ক ছিল, কারণ দুইটা গাড়ির অবস্থা অনেকটা বাজে। আমরা তো এই পাশে বাসের ওই সাইডটা দেখি নাই ওইভাবে, মানে বোঝা যায় না যে কী আকারে ক্ষতি হয়েছে। বাট আমরা যখন এই সাইডটা আসছি, এই সাইডটা আসার পরে দেখি যে বাসের সামনেটুকু একদম দুমড়ে মুচড়ে গেছে, আর যে লোহার যে পাতিগুলো ছিল এগুলো একদম চ্যাপ্টা হয়ে গেছে। তাহলে ভেবে দেখেন যখন এই দুর্ঘটনাটা ঘটলো তখন পরিস্থিতিটা কত বেশি বাজে ছিল। আমার তো এই জিনিসটা দেখে আরও বেশি খারাপ লাগতেছে যে যাত্রীগুলো না জানি কতটা ভয় পাইছে আর তারা না জানি কতটা আহত হয়েছে। আর আজকের এই রোড অ্যাক্সিডেন্টটা হয়েছে আলাদিপুরে, রাজবাড়ী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের সামনেই মূলত এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। আর এটা তো অনেক বেশি মর্মাহত ছিল। আমাদের রাজবাড়িতে এই পর্যন্ত যে কয়টা বড় বড় অ্যাক্সিডেন্ট হয়েছে তার মধ্যে এইটা আরেকটা। আমার তো এখন একটা জিনিস ভেবেই অনেক বেশি কষ্ট লাগতেছে, কারণ বাংলাদেশের বর্তমানে যে একটা পরিস্থিতি, এর মধ্যে তো অনেক মানুষ মারা যাচ্ছেন, আর এর মাঝেও জায়গায় জায়গায় রোড অ্যাক্সিডেন্টে অনেক মানুষ মারা যাচ্ছে। মানে বাংলাদেশের এখনকার যে অবস্থাটা, এটা তো আপনারা সবাই বুঝতে পারতেছেন। আর আপনারা সবাই দোয়া করেন আমাদের বাংলাদেশের ছাত্রদলের ভাই বোনদের জন্য, তারা যেন সহি সালামত থাকেন আর তাদের লক্ষ্যে যেন তারা সফল হন, এই জিনিসটা বেশি বেশি করে দোয়া করবেন আপনারা সবাই। এই দিক দিয়ে রোড অ্যাক্সিডেন্ট যে জায়গাটায় হয়েছে, আমরা তার পাশে একটা বাজারে চলে আসছি। আম্মু মূলত কিছু বাজার করবে এর জন্য। তো এইখানে এসে শুনতে পেলাম সবার মুখে মুখে যে বাস আর ট্রাকটা অ্যাক্সিডেন্ট করছে, সেই সেইখানে মূলত ফল্টটা হচ্ছে ট্রাক ড্রাইভারের। উনি নাকি একটা রিক্সা ড্রাইভারকে ওভারটেক করতে গেছে আর এর মাঝে দুর্ঘটনাটা হয়েছে। যাই হোক গাইস, বেশি ভালো লাগতেছে না, কারণ বাংলাদেশে বর্তমানে যে একটা পরিস্থিতি, কারো মনেই একটু শান্তি নেই, কেউ এগুলা মেনে নিতে পারছে না। আর এর মাঝে জায়গায় জায়গায় সড়ক দুর্ঘটনাটা ঘটতেছে। আমরা সবাই দোয়া করব আমাদের বাংলাদেশ যেন খুব তাড়াতাড়ি নর্মাল একটা সিচুয়েশনে চলে আসে। ইভেন আপনারাও সবাই দোয়া করবেন আমাদের বাংলাদেশের জন্য। দোয়া করলে অবশ্যই আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সো গাইস, আজকের এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।